হ্যালো স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা তো প্রায় কাছাকাছি চলে এলো, তোমাদের প্রিপারেশন নিশ্চয়ই খুব ভালো চলছে। তোমাদের প্রিপারেশনকে আরও সুন্দর করার জন্য Target eighty nine নিয়ে এসেছে প্রতিটি সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির ভিডিও। তো আজকে আমরা সেটাই আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব class nine এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন অঙ্ক বিষয়ের উপর। তো তোমাদের class nine এ প্রথম চ্যাপ্টার ভেদ ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য। তো এটা উপপাদ্য চ্যাপ্টার, এখান থেকে দু নম্বরের কোয়েশ্চেন প্লাস উপপাদ্য পড়তে পারে, প্লাস তিন নম্বরের প্রয়োগ পড়তে পারে। দু নম্বরের কোশ্চেনের জন্য চ্যাপ্টার থেকে কি কি ইম্পর্টেন্ট সেটা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন কি বলেছে, ত্রিভুজ A B C A A D O B E মধ্যমা এবং বিই এর সমান্তরাল সরল রেখা ডিএফ এসি বাহুর সঙ্গে এ বিন্দুতে মিলিত হয়। এসি বাহুর দৈর্ঘ্য আট সেমি বলেছে, তাহলে সিএফ বাহুর দৈর্ঘ্য কত তা নির্ণয় করি। এসব অঙ্কের ক্ষেত্রে সবার প্রথম কি করবে, আগে ছবিটা এঁকে নেবে। ছবিটা আঁকার পর এসির মান বলেছে আট সেমি। তো আমরা যদি ছবিটা আঁকি, ছবিটা কিভাবে আসবে, ধরো এটা ত্রিভুজ A B C, A B C, A D O B E মধ্যমা। মধ্যমা মানে কি, এই বিন্দু থেকে এটা আসবে, এটা হলো এডি, ধরো বিই, এটা আসবে বিই। কি বলেছে, বি সমান্তরাল সরলরেখা ডিএফ, তার মানে ডি বিন্দু থেকে বি সমান্তরাল একটা রেখা টানতে হবে যেটা এসি কে এই বিন্দুতে ছেদ করবে। এবার বলেছে এসি বাহুর দৈর্ঘ্য বলা আছে আট সেমি, তাহলে সি বাহুর দৈর্ঘ্য কত? যেহেতু ই এসি এর মধ্যবিন্দু, তাহলে এই এর মান যা হবে এসির মান একই হবে, তাহলে সেটা কত হবে, হাফ অফ এসি মানে চার সেমি। আবার দেখো ডিএফ এটা সমান্তরাল বিই, তার মানে কি এফ বিন্দুটি এফ সির মধ্যবিন্দু, তার মানে এফ ই ইএফ এর মান যা হবে এফ সির মান একই হবে, তাহলে এফ সি বা সি এফ যা বলতে পারো সেটা সমান কি হবে, হাফ অফ ফোর, তাহলে কত হবে দুই সেমি। এটাই হবে এই অঙ্কের অ্যান্সার। আসি পরে কোশ্চেন, পি কিউ আর ত্রিভুজের পি কিউ আর সমান নব্বই ডিগ্রি এবং পি আর সমান দশ সেমি, পি আর বাহুর মধ্যবিন্দু এস হলে কিউ এস এর দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আগের কোশ্চেনের মতো এটা তোমরা নিজেরা ট্রাই করবে। চলো আসছে নেক্সট কোশ্চেন, ত্রিভুজ এ বি সি এর এডি মধ্যমার মধ্যবিন্দু ই বর্ধিত বি এসি কে এ বিন্দুতে ছেদ করে, এসির দৈর্ঘ্য বলা আছে দশ দশমিক পাঁচ সেমি, তাহলে এ এফ এর দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আগে অঙ্কগুলোর মতো এটা তোমরা কমপ্লিট করবে। আচ্ছা চলো এখান থেকে যে উপপাদ্যগুলো ইম্পর্টেন্ট সেটা আমরা একটু দেখে নিই। ফার্স্ট কি বলা আছে, কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক।
ওকে, আচ্ছা এখানে বলে রাখি উপপাদ্য লেখার নিয়ম, প্রথমে প্রমাণ করো, এই জিনিসটা বাদ দিয়ে বাকি যা কোশ্চেন থাকবে সেটা তোমরা সাধারণ নির্বাচন বলে তুলবে। নেক্সট থাকবে এই উপপাদ্য রিলেটেড যে ছবিটা, তারপর থাকবে বিশেষ নির্বাচন, তারপর প্রামাণ্য মানে আমাকে যেটা প্রমাণ করতে হবে, এবং তারপর থাকবে প্রমাণ। এভাবে স্টেপ বাই স্টেপ উপপাদ্যগুলো লিখবে। দেখো পরেরটাও একটা উপপাদ্য এবং তিনেরটা চারেরটা। আচ্ছা তিনেরটা উপপাদ্য না, এটা প্রয়োগ, মানে যে উপপাদ্যগুলো ব্যবহার করে প্রয়োগ, এটা তিন নম্বরে পড়তে পারে। ওকে, আচ্ছা চলো আসছি নেক্সট তোমাদের নেক্সট চ্যাপ্টার লাভ ও ক্ষতি। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। সেখান থেকে দু নম্বরে কি কোশ্চেন আসতে পারে। প্রথম কোশ্চেন কি বলেছে, সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছে। যদি ঘড়ি বিক্রি করে কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয় তবে ঘড়িটি তিনি কত টাকায় কিনেছিলেন? তাহলে আমাকে বিক্রয় মূল্য বলা আছে, আর বিক্রয় মূল্য করার জন্য তার ক্ষতি হয়েছে সেটা বারো পার্সেন্ট বলা আছে। আমাকে কি বের করতে হবে? আমাকে বের করতে হবে ক্রয় মূল্য। লাভ ও ক্ষতির যে সূত্রগুলো আছে সেগুলো ব্যবহার করে অঙ্কগুলো কমপ্লিট করবে। আচ্ছা চলো আসছি নেক্সট কোয়েশ্চেন। সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। রথিন বাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে চুয়ান্ন টাকা ছাড় পেলেন, তার ইলেকট্রিক বিল কত ছিল? আচ্ছা এখানে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়, এটা আমরা যদি ধরে নিই একশো টাকা হলো আমার ইলেকট্রিক বিল, একশো টাকার উপর পনেরো টাকা ছাড় পাওয়া গেছে, তাহলে চুয়ান্ন টাকা ছাড় পাওয়া গেলে ইলেকট্রিক বিল কত ছিল? এটা তোমরা তৈরাসিক বা ঐকিক নিয়ম ধরে করতে পারো। আচ্ছা আচ্ছা নেক্সট কোয়েশ্চেন, বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য চারশো আশি টাকা বিক্রি করা হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে বিক্রয় মূল্যের উপর কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে আমাকে ক্রয় মূল্য নির্ণয় করতে বলেছে। তাহলে ক্রয় মূল্যের যে ফর্মুলাটা বা ক্ষতির যে ফর্মুলাটা যেখানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য আছে সেটা নিয়ে অঙ্কটা কমপ্লিট করবে। পরের কোশ্চেন আসছে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত বলা আছে টেন is to eleven হলে শতকরা লাভ কত? তাহলে অনুপাত থেকে প্রথমে এটা ধরে নাও টেন এক্স আর ইলেভেন এক্স, তো এখান থেকে ক্ষতি মানে প্রথমে আগে লাভটা বের করো। লাভ কি হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, কার উপরে লাভ? ক্রয় মূল্যের উপরে লাভ ইন্টু একশো। তো এরকম করে অঙ্কটা কমপ্লিট করবে। আচ্ছা আচ্ছা এখানে কিছু ইম্পর্টেন্ট লং কোশ্চেনে ফার্স্ট কি বলেছে, নিয়ামত চাচা প্রতিটি পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি ডিম কিনেছে। কথাটার অর্থ কি? একটা ডিমের দাম পাঁচ টাকা, তাহলে একশো পঞ্চাশটা ডিম তিনি কিনেছেন, কিন্তু দোকানে এসে দেখলেন আটটি ডিম ফেটে গেছে এবং সাতটি ডিম পচা। প্রতিটি ডিম ছ টাকা দরে বিক্রি করলে শতকরা লাভ বা ক্ষতি হয়েছে তা নির্ণয় করুন। অঙ্কটা কি বলেছে, পাঁচ টাকা দরে একশো পঞ্চাশটি লেবু তিনি কিনেছেন, তাহলে এখানে ক্রয় মূল্য আমরা কত পাবো? ক্রয় মূল্য পাবো একশো পঞ্চাশ গুণ পাঁচ। একশো পঞ্চাশটার মধ্যে আটটা আর সাতটা নষ্ট হয়ে গেছে, তাহলে এখন কতটা আছে? একশো পঞ্চাশ মাইনাস এইট প্লাস সেভেন।
এখান থেকে তোমরা মানটা বের করবে। এবার সেটা কত টাকা করে বিক্রি করছে, ছ টাকা করে, তাহলে এটা ইন্টু পুরোটা ইন্টু ছয় করবে, পুরোটা ইন্টু ছয় করে এখানে টাকাটা পাবে। এবার তারপর এই এটা বিক্রয় মূল্য আর এই ক্রয় মূল্য, এই দুটোকে মাইনাস করে লাভটা বের করবে, তারপরে শতকরা লাভটা তোমরা বের করবে। আচ্ছা, পরে কোশ্চেন, একজন অসাধু ব্যবসায়ী জাল বাটখারার ব্যবহার করে ক্রেতা ও বিক্রেতা উভয়কে কুড়ি পার্সেন্ট ঠকায়, মানে ক্রেতাকেও তিনি কুড়ি পার্সেন্ট ঠকিয়েছেন এবং বিক্রেতাকেও তিনি কুড়ি পার্সেন্ট ঠকিয়েছেন। প্রকৃতপক্ষে ব্যবসায়ী শতকরা কত লাভ হয়েছে? ওকে, তো বুঝতে পেরেছো আগের অঙ্কগুলোর মতোই শতকরা লাভের ফর্মুলা দিয়ে অঙ্কটা করতে হবে। ওকে, পরের কোশ্চেন, টাকায় বারোটি জিনিস বিক্রি করে, মানে এক টাকায় বারোটি জিনিস, তো চার পার্সেন্ট ক্ষতি হয়। টাকায় কটি জিনিস বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হয়? এটা তোমাদের এক্সারসাইজের অঙ্ক, তোমরা করবে। এরপর দেখো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখো কি বলেছে, এক পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে, তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপতে এবং আটশো দশ টাকা বাঁধানোর জন্য খরচ করেন। ওকে, তিনি পুস্তক বিক্রেতাদের কুড়ি পার্সেন্ট ছাড় দিয়ে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য কত? তাহলে এই অঙ্কে সবার প্রথমে কি করবে, আগে যতটা খরচ হয়েছে সেটা নির্ণয় করো। ওকে, সেখান থেকে তুমি একটা বইয়ের জন্য যে খরচটা হয়েছে সেটা পাবে এবং সেটা থেকে তারপর কুড়ি পার্সেন্ট ছাড় ব্যবহার করে বইটার ধার্য মূল্য বের করবে। আচ্ছা, বলে রাখি এই অঙ্কটা না পড়ে হয়তো একটু চেঞ্জ করে দিল। কিভাবে দেখো, পরেরটা কি বলেছে, একটি বইয়ের দু হাজার কপি প্রকাশ প্রকাশ করতে একজন প্রকাশকের তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে হয় এবং তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপাতে লাগে। বইগুলো বাঁধাতে আটশো দশ টাকা লাগে। এছাড়াও বিক্রেতাকে কুড়ি পার্সেন্ট কমিশন দিতে হয়। প্রতি কুড়ি পার্সেন্ট লাভ রাখতে চাইলে তিনি কুড়ি পার্সেন্ট লাভ রাখতে চাইলে প্রত্যেক বইয়ের মুদ্রিত মূল্য রাখতে হবে। মানে হয় এটা পড়বে, আদারওয়াইজ এটা পড়বে, যাই পড়ুক অঙ্কর প্রসেসটা দুজনের একই থাকবে। আচ্ছা চলো এরপর কোশ্চেন কি বলেছে, আফসার চাচা দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন এবং চেয়ার দুটি প্রত্যেকটি ধার্য মূল্য ঠিক করলেন বারোশো পঞ্চাশ টাকা, মানে একটি চেয়ার বারোশো পঞ্চাশ, আরেকটা চেয়ারও বারোশো পঞ্চাশ। তিনি একটি চেয়ারের উপর আট পার্সেন্ট ছাড়ে বিক্রি করে পনেরো পার্সেন্ট লাভ করলেন। তিনি যদি দ্বিতীয় চেয়ারটা এত টাকা বিক্রি করেন তাহলে মোট মোটের ওপর শতকরা লাভ কত হলো নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটা তোমাদের এক্সারসাইজের অঙ্ক, তোমরা এটা নিজেরা করবে।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target eighty nine এর Bangla medium tuition centre. I I T Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার।
অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে সায়েন্স ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এরপরের চ্যাপ্টার কি? ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। আচ্ছা, এই চ্যাপ্টারটা একটু আমরা জানি, অনেকে আমরা জানি সবাই যে চ্যাপ্টারটা একটু বড় চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটা কিছু কিছু পোর্শন খুব ভালো করে করতে হবে। ওকে, কি কি পোর্শন ভালো করে করবে বা কি কি শর্ট কোশ্চেনগুলো করবে সেটা এখানে দেওয়া আছে, ভালো করে দেখো। দু নম্বরের কোশ্চেনের জন্য কোনটা ইম্পর্টেন্ট? ফার্স্ট কোশ্চেন কি বলেছে, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে তা নির্ণয় করো। তো আগে একটা বাহুর দৈর্ঘ্য ছিল, এখন টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আগে যখন বাহুর দৈর্ঘ্য ছিল সেটা তখন ক্ষেত্রফল কত, আর এখন যখন টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে তার ক্ষেত্রফল কত। তো দুটোর মাইনাস করে, তো বৃদ্ধি বলেছে, দুটো মাইনাস করে শতকরা আকারে প্রকাশ করবে। পরের কোশ্চেন কি বলেছে, একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতার সংখ্যামান সমান। কথার অর্থ কি? কথার অর্থ হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে আর উচ্চতার মানটা একই হবে। কি বলেছে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হিসেব করো। তো ত্রিভুজ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা প্রত্যেকেই জানি, root three by four into বাহু স্কোয়ার হলো। আর উচ্চতার সূত্র কি, root three by two into বাহু। তো এই দুটোকে সমাধান করে বাহুর মানটা নির্ণয় করবে। পরের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ওকে, কি বলেছে দেখো, একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা, উচ্চতা যথাক্রমে এ, এস, এইচ, মানে ক্ষেত্রফলটা বলেছে এ, পরিসীমাটা বলেছে এস আর উচ্চতা বলেছে এইচ। তাহলে two A by S H এর মান নির্ণয় করো। তো এর মানটা কিভাবে নির্ণয় করবে? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটাকে এ ধরে নেবে, তার মানে ক্ষেত্রফলের ফর্মুলা যেটা হবে সেটার মান এ, পরিসীমা যেটা হবে সেটার মান হবে এস, অ্যান্ড উচ্চতা যেটা আছে সেটাকে আমরা এইচ ধরে নেবো। তারপর প্রত্যেকটা মান এখানে বসিয়ে এই মানটা বের করবো। আচ্ছা, এই অঙ্কের ক্ষেত্রে বলে রাখি, এখানে two A by S H না দিয়ে S square by S H বা সামথিং কিছু অন্য দিতে পারে, তো যাই দিক না কেন পদ্ধতি একই থাকবে। আচ্ছা, চলো পরে কোশ্চেন, একটি ত্রিভুজে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ত্রিভুজটির ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? ওকে, বাহুর দৈর্ঘ্য আগে একটা ছিল, এখন দ্বিগুণ করা হয়েছে, তো ঠিক একের দাগের মতোই। ওকে, আচ্ছা পরেরটা কি বলেছে, একটি সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি ও তিন সেমি, বাহু বৃহত্তর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব দু সেমি হলে ক্ষুদ্রতর বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব নির্ণয় করো। এটা তোমাদের এক্সারসাইজের কোশ্চেন, তোমরা এটা নিজেরা ট্রাই করো।
আচ্ছা, এখান থেকে কি লং কোশ্চেন ইম্পর্টেন্ট দেখো। প্রথম কি বলেছে, একটি হলঘরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ ছ মিটার, উচ্চতা চার মিটার। ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি one point five metre into one metre, মানে দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, প্রস্থ ওয়ান মিটার, এবং চারটি জানালা আছে যাদের প্রত্যেকটি one point two metre into one metre, মানে দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট টু আর প্রস্থ ওয়ান। ঘরটির চার দেওয়াল প্রতি বর্গ মিটারে সত্তর টাকা হিসেবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে কত খরচ পড়বে? আচ্ছা, এখানে দেখো ঘরে তো দরজা জানালা এগুলো থাকবেই, তো আমি যখন রঙিন কাগজ দিয়ে ঢাকবো তাহলে নিশ্চয়ই দরজা বা জানালাকে ঢাকবো না, সেটা বাদে বাকিটাকে ঢাকবো। তো আমার কাজ কি হবে, সবার প্রথমে আগে হল ঘরের ক্ষেত্রফলটা বের করবো, সেখান থেকে আমার দরজা জানালার ক্ষেত্রফলটা মাইনাস করলে আমরা পেয়ে যাবো কি দরজা জানালা বাদে বাকি ঘরের ক্ষেত্রফল। তো সেখানের সঙ্গে কত গুণ করতে হবে, সত্তর। কেন? কারণ প্রতি বর্গমিটার মানে এক বর্গমিটারে সত্তর টাকা খরচ হয়েছে, তাহলে ওই বর্গমিটারে কত টাকা খরচ হবে, ওকে, সেটা করে অঙ্কটা কমপ্লিট করবে। পরে কোশ্চেনে আসছে, সিরাজদের বর্গাকার বাগানের চারিদিকে টু পয়েন্ট ফাইভ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল বলা আছে ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ বর্গমিটার, বাগানটির ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য হিসেব করে। এটা তোমাদের এক্সারসাইজের অঙ্ক, তোমরা নিজেরা করবে। আচ্ছা, তিন নম্বর কোশ্চেন কি আসছে, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা বলা আছে, ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য ক্ষেত্রফল নির্ণয় করো। সমকোণী সমদ্বিবাহু, সমকোণী মানে কি একটি কোণ নাইনটি ডিগ্রি, সমদ্বিবাহু মানে যে কোনো দুটি বাহু সমান। তো এখানে তোমরা সমকোণী ত্রিভুজের প্রপার্টি ইউজ করে অঙ্কটা করবে। পরের কোশ্চেন আসছে কি, পৃথা একটি সামান্তরিক এঁকেছে যার সন্নিহিত বাহুগুলির দৈর্ঘ্য পঁচিশ সেমি ও পনেরো সেমি এবং একটি কর্ণের দৈর্ঘ্য বলা আছে কুড়ি সেমি। হিসেব হিসেব করি পঁচিশ সেমি বাহুর উপর সামান্তরিকের উচ্চতার পরিমাপ লেখো। আচ্ছা, এই অঙ্কগুলো করার সময় আগে ছবি এঁকে নেবে, ছবি আঁকলে ব্যাপারটা তোমাদের কাছে আর বেশি ক্লিয়ার হবে, আর তারপর অঙ্কটা করবে। পরের কোশ্চেনটা দেখো কি বলেছে, কোন সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা বলা আছে পাঁচশো চুয়াল্লিশ সেমি এবং সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচের ছয় অংশ। এখানেই ব্যাপারটা লুকিয়ে আছে, ভূমির দৈর্ঘ্যের পাঁচের ছয় অংশ। তাহলে সবার প্রথমে ভূমির দৈর্ঘ্যটাকে এক্স ধরে নাও, তাহলে সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য কত হবে এক্স গুণিতক পাঁচের ছয়। তারপর ত্রিভুজের পরিসীমাতে এখানে বসিয়ে দাও, বাহুমান পেয়ে গেছি, পরিসীমা পেয়ে যাবো, তো সেখান থেকে এক্স এর মানটা নির্ণয় করো এবং তারপর ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করবে। চলো পরের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কি বলেছে, মারিয়া ঘন্টায় আঠেরো কিমি বেগে সাইকেল চালিয়ে দশ মিনিটে একটা সমবাহু ত্রিভুজ আকার মাঠের পরিসীমা বরাবর ঘুরে এলো। ত্রিভুজটির একটি কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু পর্যন্ত সোজা যেতে মারিয়ার কত সময় লাগলো? আচ্ছা, তো ত্রিভুজের কৌণিক বিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু, তার মানে ত্রিভুজের উচ্চতা জানতে চেয়েছে। তো এই উচ্চতা কভার করতে মারিয়ার কত সময় লাগলো সেটা আমাকে নির্ণয় করতে হবে। তো তোমাদের এক্সারসাইজের অঙ্ক, তোমরা এটা করবে এবং খুব ভালো করে এটা প্র্যাকটিস করবে। আর এখানে যদি সংখ্যাটা যদি ডিজিট চেঞ্জ করে দেয় ঘাবড়ে যাওয়ার কিছু নেই, প্রসেসটা একই থাকছে। চলো পরের কোশ্চেন, একটি সমবাহু ত্রিভুজ ও একটি বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত root three is to two.
বর্গক্ষেত্রটি কর্ণের দৈর্ঘ্য ষাট সেমি হলে সমবাহু ত্রিভুজের পরিসীমা। আচ্ছা, এখানে যে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ষাট বলেছে, আমরা প্রত্যেকেই জানি বর্গক্ষেত্রের কর্ণের ফর্মুলা কি, বাহু ইন্টু রুট টু। এখান থেকে তুমি ক্যালকুলেশন করে বাহুর মানটা পাবে এবং সেই বাহু থেকে নির্ণয় করতে পারবে। চলো পরের অঙ্কটা, পরের অঙ্কটা খুব ইম্পর্টেন্ট। কি বলেছে, এটা দু নম্বরের ক্ষেত্রেও পড়তে পারে। আট সেমি বাহু বিশিষ্ট একটি সুষম ষড়ভুজ আকার ক্ষেত্রের ক্ষেত্রফল। আচ্ছা, কোনো সুষম ষড়ভুজ এই কর্ণগুলোকে যখন যোগ করব, এখানে কি হবে, এখানে আমরা ছটা সমবাহু ত্রিভুজ পাবো। তো আমার প্রত্যেকটা সমবাহু ত্রিভুজের বাহু আট সেমি বলেছে, তাহলে একটার ক্ষেত্রফল কি হবে, root three by four into বাহু মানে আটের স্কোয়ার। এরকম কটা সমবাহু ত্রিভুজ পাবো, ছটা, তাহলে সিক্স ইন্টু, এটা থেকে ক্যালকুলেশন করে তোমরা এটার ক্ষেত্রফলটা পেয়ে যাবে। চলো আসছি নেক্সট চ্যাপ্টার, রাশিবিজ্ঞান। তো রাশিবিজ্ঞান থেকে দু নম্বরের কোশ্চেন খুব একটা আসে না, আর যদিও আসে এগুলোর মধ্যে থেকে ঘুরে ফিরিয়ে আসবে, আসলে তোমরা পারবে আমি জানি। তো রাশিবিজ্ঞান থেকে লং কোশ্চেন যেগুলো আসে সেগুলো একটু দেখো। ফার্স্ট কোশ্চেন কি বলেছে, নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকটি দেখো এবং একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করো। পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করা মানে কি, শ্রেণী, শ্রেণী মধ্যমা, শ্রেণী দৈর্ঘ্য, পরিসংখ্যা, পরিসংখ্যার ঘনত্ব, এই সবগুলো থাকবে। তো ফার্স্ট কি বলা আছে শ্রেণীতে, বলেছে দশের কম, কুড়ির কম, তিরিশের কম, চল্লিশের কম, পঞ্চাশের কম, ষাটের কম। তাহলে শ্রেণীটা প্রথমে কিভাবে তৈরি করবে, শ্রেণীটা এভাবে আসবে শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, এরকম কন্টিনিউ করে চলতে থাকবে। এর থেকে তোমরা কি পাবে, এর থেকে তোমরা পাবে পরিসংখ্যা, এবং তারপর ফর্মুলা ইউজ করে পরিসংখ্যা ঘনত্ব, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী অন্তর এগুলো নির্ণয় করবে। আর চলো আসি নেক্সট কোয়েশ্চেন, নিচের পরিসংখ্যা বিভাজন ছকটি পরিসংখ্যার বহুভুজ অঙ্কন করো। ওকে, তো কি বলেছে এখানে, পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করতে। তাহলে বহুভুজ অঙ্কন করার জন্য সবার প্রথমে এটার কি জানতে হবে, এটার মধ্যমা। ওকে, তাহলে এই শ্রেণীর মিডিলে কে আছে কিভাবে নির্ণয় করবে, আশি প্লাস পঁচাত্তর ডিভাইডেড বাই টু, এটা থেকে তোমরা মধ্যমা পাবে এবং মধ্যমার পরিসংখ্যা দিয়ে তোমরা একটা ছেদবিন্দু স্থানাঙ্ক পাবে এবং সেটাকে সেটাকে তোমরা গ্রাফ পেপারে বসে অঙ্কটা কমপ্লিট করবে। যেখানে বলে রাখি, এখানে তোমরা কখনোই পেন ইউজ করবে না, পেন্সিল ইউজ করবে। ওকে, আচ্ছা, এই অঙ্কগুলো করার সময় তোমরা খাতার লেফট সাইডে ছবিটা থাকবে না, রাইট সাইডে তোমার যে ক্যালকুলেশন বা ছক সেগুলো থাকবে। ওকে, কখনো এই সাইডে লিখলাম, রাইট সাইডে লিখলাম, নেক্সট সাইডে আমার ছবি থাকবে, এভাবে করবে না। আচ্ছা, পরেরটা কি বলেছে দেখো, নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছকের আয়তলেখ অঙ্কন করো। তো আয়তলেখ অঙ্কন করার নিয়ম কি? আচ্ছা, তার আগে বলে রাখি, এখানে দেখো শ্রেণীর মধ্যে একটা গ্যাপ আছে, এখানে শেষ দশে হয়েছে, এখানে শুরু এক এগারোতে হয়েছে, সুতরাং একটা শ্রেণীর গ্যাপ দেখা যাচ্ছে। তো সবার প্রথমে আগে গ্যাপটা ফিল আপ করো। কিভাবে করবে, যেটা শুরু হবে জিরো পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট ফাইভ, পরেরটা আবার শুরু হবে টেন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি পয়েন্ট ফাইভ। ওকে, এভাবে করে করে আগে শ্রেণীটা নির্ণয় করবে, তারপরে পরিসংখ্যা দিয়ে এভাবে আয়তলেখ বসিয়ে বসিয়ে আয়তলেখগুলো অঙ্কন করবে। আচ্ছা, তোমাদের সম্পাদ্য চ্যাপ্টার, এখান থেকে তোমরা চার নম্বরের কোশ্চেন অবশ্যই পাবে। কি বলেছে? ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করো যার একটি কোণের মান নির্দিষ্ট। তো ফার্স্ট অঙ্কে কি বলেছে? পাঁচ সেমি, আট সেমি, এগারো সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো। দেখে বোঝা যাচ্ছে ত্রিভুজটা বিষমবাহু ত্রিভুজ হবে এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করো যার একটি কোণ ষাট ডিগ্রি। তো তোমরা তো প্রত্যেকেই জানো এটা কিভাবে আঁকতে হয়। পেন্সিল ইউজ করবে, স্কেল ইউজ করবে, অ্যান্ড পেন্সিলকে কখনো ডবল রিপিট করবে না, যা হবে একবারই। ওকে, আর যদি মনে হয় এটা ভুল হচ্ছে তো সেই চ্যাপ্টারটা, সেই পেজটা ছেড়ে নেক্সট পেজে অঙ্ক ছবিটা আঁকার চেষ্টা করবে। ওকে, কোনো রকম ইজ বা এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় সেটা করবে। আচ্ছা, এটা শেষে অবশ্যই যেটা তোমরা নামকরণ করবে ছবির, তো সেই নামকরণে একটু ভাষা লিখবে, না হলে তোমাদের চারের মধ্যে নাম্বার কাটা যেতে পারে। আচ্ছা, আসছি পরে কোশ্চেন, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার প্রত্যেকটি সমান বাহুর দৈর্ঘ্য আট সেমি, সমান বাহু দুটোর অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি, ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে বলেছে। ওকে, ঠিক আগেরটার মতোই তোমরা নিজেরা করবে। আচ্ছা, এরপর আসছে বৃত্তের পরিধি। এখান থেকে দু নম্বরে কি কোশ্চেন পড়তে পারে, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কি বলেছে? একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, নব্বই ডিগ্রি কোণ ঘুরতে মিনিটের কাঁটার দৈর্ঘ্য কত, মিনিটের কাঁটা কত দৈর্ঘ্য ঘুরবে তা নির্ণয় করো। সবার প্রথমে আগে ঘড়ির মিনিটের কাঁটার পরিধি নির্ণয় করো। সূত্র কি? টু পাই আর। তাহলে টু ইন্টু বাইশের সাত ইন্টু আর এর মান কত বলা আছে? সাত, সাত সাত কেটে কত হচ্ছে? চুয়াল্লিশ। এবার দেখো নাইনটি ডিগ্রি ঘুরছে, এটা যদি আমার কোনো ঘড়ি হয় নাইনটি ডিগ্রি মানে এই পোর্শন, তাহলে এটা কতটা হবে? টোটালটা ছিল তিনশো ষাট, তার মধ্যে নাইনটি, তাহলে নাইনটি বাই তিনশো ষাট, তো কাটাকাটি করে এটা কত হবে? চার, তাহলে কাটাকাটি করে হবে এটা এগারো সেমি। তাহলে মিনিটের কাঁটার দৈর্ঘ্য কত হবে? এগারো সেমি। আচ্ছা, এখানে মিনিটের কাঁটা না বলে ঘন্টার কাঁটা দিতে পারে বা অন্য ডিজিট চেঞ্জ করে দিতে পারে, কিন্তু প্রসেসটা একই থাকবে। আচ্ছা, পরে কোশ্চেন, একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান হলে তাদের পরিসীমার অনুপাত কত হবে? তাহলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য টু আর, বাহু মনে করো এ, তাহলে এখান থেকে তোমরা তার পরিসীমা বের করবে এবং তাদেরকে অনুপাত করে দেবে। পরেরটা কি বলেছে? একটি ঘড়ির ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত নির্ণয় করো। এটা তোমাদের এক্সারসাইজের অঙ্ক, তোমরা নিজেরা ট্রাই করো। চারটা কি বলেছে? কোনো বৃত্তের ব্যাসার্ধ কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে উৎপন্ন বৃত্তের পরিধি ও আগের পরিধির অনুপাত।
তো ব্যাসার্ধ আর ধরে নেবে, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি হবে আর ইন্টু একশো কুড়ি বাই একশো। এটা থেকে পরিধি বের করবে এবং এটা থেকে পরিধি বের করবে, তারপর দুটোকে অনুপাত করে অঙ্কটা কমপ্লিট করবে। চলো এখানে কি লং কোশ্চেন কি বলেছে, কোনো বর্গক্ষেত্রে অন্তর্বৃত্ত পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত? এটা তোমরা ছবি আঁকবে, ছবি এঁকে অন্তর্বৃত্ত কোনটা পরিবৃত্ত কোনটা করে ব্যাসার্ধের অনুপাতটা বের করবে। কি বলেছে, একটি ট্রেনে চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য zero point three five metre, এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরলে ট্রেনের গতিবেগ ঘন্টায় কত কিমি হিসাব করি। তার মানে কি, একটা চাকা যখন ঘুরছে তার মানে কি সেটা পরিধি বরাবর একবার ঘুরছে, তাহলে চাকার পরিধি কত, পরিধির সূত্র কি ছিল টু পাই আর, আর এর মানটা এখানে জিরো পয়েন্ট থ্রি ফাইভ আছে, তো এই মানটা বসাও two pi into zero point three five. আবার চারশো পঞ্চাশ বার ঘুরলে কতটা দূরত্ব অতিক্রম করে, এটার সঙ্গে আবার চারশো পঞ্চাশ গুণ, তো এই দূরত্ব অতিক্রম করতে সময় লাগে এক মিনিট। এভাবে ঘুরিয়ে লিখবে যে এক মিনিটে যায় এই দূরত্ব, তাহলে ষাট মিনিটে কতটা যায়। ওকে, আচ্ছা পরেরটা কি আসছে, রহিমের একটি বৃত্তাকার মাঠের পুরোটা একবার দৌড়াতে যে সময় লাগে ব্যাস বরাবর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে চল্লিশ সেকেন্ড সময় কম লাগে। রহিমের গতিবেগ নব্বই মিটার প্রতি মিনিট হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য। এটা তোমাদের এক্সারসাইজের অঙ্ক, তোমরা নিজেরা করো। তারপরেরটা বলেছে একশো ছিয়ানব্বই বর্গ সেমি ক্ষেত্রফলের একটি বর্গাকার পিতলের পাত থেকে চারটি সর্ববৃহৎ বৃত্তাকার পাত কেটে নেওয়া হলো, প্রতিটি বৃত্তাকার পাতের পরিধি হিসাব করে লেখো। এটাও তোমাদের এক্সারসাইজে ট্রাই করবে নিজেরা। নেক্সট আসছে পাঁচ নম্বর, আমাদের পাড়ার একটি পাতকুয়ার পরিধি চারশো চল্লিশ সেমি, এই পাতকুয়ার চারিধারে সমান চাও চওড়া একটি পাথরের পাড় আছে। যদি বেদ সমেত পাতকুয়ার পরিধি এত সেমি হয় তবে পাথরের পাড় কতটা চওড়া? তাহলে প্রথমে আগে পাত সহ পাতকুয়ার ব্যাসার্ধ নির্ণয় ধরো, তারপর পাত ছাড়া ব্যাসার্ধ ধরো, তারপর সেটা পরিধির ফর্মুলা ইউজ করে পরিধিটা নির্ণয় করো, তারপর দুটোকে মাইনাস করে তাহলে কি পাওয়া যাবে, পাতটা কতটা চওড়া। ওকে, তাহলে এইভাবে অঙ্কটা কমপ্লিট করো। আচ্ছা, এরপর আসছে আরেকটা তোমাদের উপপাদ্যের চ্যাপ্টার, ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য। এখানে দু নম্বরে কি কি কোশ্চেন ইম্পর্টেন্ট, এবিসিডি সামান্তরিকের সামান্তরিক আকার ক্ষেত্রে ক্ষেত্রফল বলা আছে একশো বর্গ একক, বিসি বাহুর মধ্যবিন্দু পি, এবিপি ত্রিভুজ হলে এবিপি ত্রিভুজ আকার ক্ষেত্রে ক্ষেত্রফল কত তা লিখি। তো সবার প্রথমে এটার একটা ছবি আঁকবে, তারপর অঙ্কটা করবে। পরেরটা দেখো, ত্রিভুজ এবিসি, এবিসি ত্রিভুজ আকার ক্ষেত্রে এবি বিসি সি বাহুগুলোর মধ্যবিন্দু ডিইএফ, প্রমাণ করো ত্রিভুজ ডিইএফ সমান একের চার ত্রিভুজ এবিসি। আচ্ছা, এটা তোমাদের তিন নম্বরের প্রয়োগের ক্ষেত্রে পড়তে পারে, খুব ভালো করে প্র্যাকটিস করবে, আর যেভাবে উপপাদ্য লিখতে বলেছি সেভাবে অঙ্কটা করবে। আচ্ছা, পরের কোশ্চেন, ত্রিভুজ এবিসি এ বিসি বাহুর মধ্যবিন্দু ডি, বিডি বাহুর মধ্যবিন্দু ই এবং এই এর মধ্যবিন্দু ও, তাহলে বিও ই ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো।
ওকে, তাহলে এটাও তোমরা প্রথমে ছবি আঁকলে, ছবি এঁকে তারপর অঙ্কটা কমপ্লিট করবে। চলো এখান থেকে যে উপপাদ্যগুলো পড়তে পারে সেটা কি, ফার্স্ট কি বলছে, যে সকল সামান্তরিক একই ভূমি একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত তাদের ক্ষেত্রফল সমান প্রমাণ করো। এটা খুব ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, ভালো করে পড়বে। পরেরটা কি বলেছে, ত্রিভুজ ও কোনো সামান্তরিক একই ভূমি ও একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যেই অবস্থিত হলে ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিক আকার ক্ষেত্রফলের অর্ধেক হবে প্রমাণ করো। এটা একটা উপপাদ্য, স্টেপ বাই স্টেপ ফলো করে উপপাদ্যটা করবে। পরেরটা কি বলেছে, একই ভূমি একই সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজাকার ক্ষেত্রগুলির ক্ষেত্রফল সমান। প্রথমটা বলেছিল সামান্তরিক থাকলে তার ক্ষেত্রফল সমান, এটা বলেছে ত্রিভুজ থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান। তো এগুলো করবে। এরপরে তোমাদের একটা আরেকটা সম্পাদ্য চ্যাপ্টার আছে, চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন। তার মানে কি, এখানে একটা চতুর্ভুজ দেওয়া থাকবে, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে হবে। ফার্স্ট অঙ্ক কি বলেছে, ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো, ওই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ আঁকো। তো আঁকবে প্রথমে একটা বর্গক্ষেত্র আঁকবে, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকবে, তারপর শেষে সেটাকে একটু ডেসক্রাইব করে দেবে। পরে কোশ্চেন কি, একটি চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করো যার একটা বাহু এবি সমান চার, বিসি সমান পাঁচ, সিডি সমান চার দশমিক আট সেমি, ডিএ সমান চার দশমিক দুই সেমি এবং এসি সমান ছয় সেমি। চতুর্ভুজটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করুন। ঠিক আছে, ঠিক একই রকম ভাবে পেন্সিল স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে একটা ছবি আঁকবে এবং শেষে অবশ্যই ভাষা লিখতে ভুলবে না। তোমরা তো এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। এর বাইরে তোমাদের বইয়ে এক্সারসাইজ প্লাস এক্সাম্পলের যে অঙ্কগুলো আছে ইম্পর্টেন্ট দেখে অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে এবং সংখ্যাগুলো যদি ডিজিট চেঞ্জ করে দেয় ঘাবড়ে যাওয়ার কিছু নেই, অঙ্কগুলো বুঝবে, বুঝে কমপ্লিট করবে। এরকম অন্যান্য সাবজেক্টের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের উপকারের জন্য বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। Thank you.